পর্ব 20, আত্মসমর্পণ। ভক্তির আসল রূপ হল আত্মসমর্পণ। শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করলে ভক্ত মুক্তি পায়। ঠাকুর বলতেন, তুমি যদি সব কিছু ঈশ্বরকে সমর্পণ করো তবে দুঃখ কষ্ট তোমার জীবনে থাকবে না। তিনি উদাহরণ দিতেন, যেমন নৌকার মাঝি সব দায়িত্ব নেয়, যাত্রী শুধু বসে থাকে, তেমনি ঈশ্বরের কাছে সমর্পণ করলে তিনি সব দায়িত্ব নেন। আত্মসমর্পণ মানেই হলো নিজেকে ছেড়ে দেওয়া, শুধু তার ওপর ভরসা রাখা। আজকের শিক্ষা, আত্মসমর্পণ করো, ঈশ্বরই তোমার জীবনকে নিরাপদে চালাবেন। পর্ব 21, গুরুভক্তি। ভারতীয় আধ্যাত্মিকতায় গুরুর স্থান সর্বোচ্চ। শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, গুরুভক্তি ছাড়া ঈশ্বর লাভ কঠিন। ঠাকুর বলতেন, গুরু হল নৌকার মাঝির মতো, তিনি শিষ্যকে জীবনের সাগর পেরিয়ে ঈশ্বরের কাছে পৌঁছে দেন। তিনি বলতেন, যদি শিষ্য গুরুর প্রতি ভক্তি রাখে তবে সে সহজেই ঈশ্বরকে লাভ করতে পারে। গুরুভক্তি মানেই হলো শ্রদ্ধা, আনুগত্য আর বিশ্বাস। যে গুরুকে সম্মান করে ঈশ্বরও তাকে আশীর্বাদ করেন। আজকের শিক্ষা, গুরুকে শ্রদ্ধা করো, তার আশীর্বাদেই ঈশ্বর লাভ সহজ হয়। পর্ব 22, সত্য কথা বলা। শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, সত্যই ঈশ্বর। আজ শুনব সত্য কথা বলার মাহাত্ম্য। ঠাকুর বলতেন, সত্য কথা বলা মানে ঈশ্বরের সেবা করা, কারণ ঈশ্বরই সত্য। তিনি সতর্ক করতেন, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে রক্ষা করে। সত্য কথা বললে মানুষ শান্তি পায় আর মনের শক্তি বাড়ে। যদি সত্য পথে থাকে তবে ঈশ্বরও তার পাশে থাকেন। আজকের শিক্ষা, সর্বদা সত্য বলো, সত্যের পথেই ঈশ্বরকে পাওয়া যায়।